একটি মেয়ে কাদামাখা অবস্থায় একটি কাটা মাথা হাতে নিয়ে রেললাইন দিয়ে হেঁটে আসতে থাকে। মেয়েটি এই অবস্থাতেই থানায় চলে আসে এবং সোজা গিয়ে কাটা মাথাটি এসআই এর টেবিলে রাখে। মেয়েটির এসব কাণ্ড দেখে সব পুলিশের চোখ কপালে উঠে যায়। সবাই শুধু ভাবতে থাকে এই কাটা মাথা কার এবং কেনই বা তাকে এভাবে খুন করা হলো। এটা জানতে হলে আমাদের এই ঘটনা 3 মাস আগে ফিরে যেতে হবে। odela নামক একটি গ্রামে সদ্য বিয়ে হওয়া নববধূদের কেউ বা কারা তুলে নিয়ে যাচ্ছে এবং তাদেরকে ধর্ষণ করে নির্মমভাবে হত্যা করে যাচ্ছে কোনো এক সাইকো কিলার। কিন্তু কে এই কিলার আর কেনই বা সে শুধুমাত্র সদ্য বিয়ে হওয়া মেয়েদেরই টার্গেট করছে, জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ইনি হলেন আইপিএস অফিসার অনুদেব। অনুদেব সৎ এবং নিষ্ঠাবান একজন অফিসার। সে 3 মাসের চাকরিকালীন প্রশিক্ষণ নিতে এই গ্রামে এসেছে আর তাই তাকে এই সিরিয়াল কিলারকে খুঁজে বের করার দায়িত্ব দেওয়া হয়। অনুদেবও প্রতিজ্ঞা করে সে যে করেই হোক এই সাইকো কিলারকে খুঁজে বের করবেই। এই মেয়েটির নাম মাধবী। গতকালই তার বিয়ে হয়েছে আর এই ছেলেটির নাম বিবেক। তার সাথেই মাধবীর প্রেম ছিল। মাধবীর বিয়ে হওয়াতে বিবেক অনেক আপসেট হয়ে পড়ে। তাই তার বন্ধুরা তাকে বলছিল, জীবনে কি করলি, প্রেম করলি তুই আর ভোগ করছে আরেকজন। যা শুনে বিবেক অনেক রেগে যায়। তারপর সে বলে, আজই আমাকে কিছু একটা করতে হবে। পরবর্তী দিন সকাল হতেই জানা যায় মাধবী মারা গেছে। কেউ তাকে মেরে জঙ্গলে ফেলে গেছে। গ্রামের সবাই তখন সেখানে ছুটে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশও চলে আসে। মাধবীকে র্যাপ করে একটি পাইপের মধ্যে ফেলে রেখে গেছে কেউ। এরপর কি হতে চলেছে জানতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পার্ট 2 লিখে কমেন্টস করুন।